আসিফ নজরুল স্যার, শুনুন, বিচ্ছিন্ন কোনো ঘটনা যদি কোথাও এরকম ঘটে থাকে, আপনি যে সরকারের যদি আপনি একজন উপদেষ্টা হয়ে থাকেন, আপনার এই অবস্থান থেকে এই কথাটা আপনি বলতে পারেন না। না, আপনার এই কথার কারণে আজকে কি দাঁড়ালো? আজকে দেশে দেশে হানাহানি আপনি তৈরি করে দিয়ে দিচ্ছেন, যেটা আজকে আমরা বিতর্কিত হয়ে যাচ্ছি। আমরা সিলেটবাসী, আমরা কখন কার সাথে কোথায় আমরা পূর্ব ঘোষণা দিয়ে আমরা মারামারি করেছি? আপনি এমন একটা বীজ বপন করেছেন, এটা ব্রাহ্মণবাড়িয়ার সাথে নয় শুধু, সিলেটিদের সাথে অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষের যে একটা মত পার্থক্যের বীজ আপনি বপন করেছেন, আপনি সিলেটবাসীকে কোন দৃষ্টিতে দেখছেন? আপনি অচিরেই ক্ষমা চাইবেন। এবং সিলেটবাসীদের উদ্দেশ্যে আমি বলবো, এই আসিফ নজরুল, যিনি আমাদের সিলেটবাসীকে একটা বিচ্ছিন্ন পর্যায়ে নেয়ার মতো যে পায়তারা তিনি বুনছেন, সেই বীজটা বোনাটা যাতে করে সাকসেস না হয়। প্রিয় সিলেটবাসী, লন্ডন সহ তথা বিশ্ব সিলেটবাসীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আসিফ নজরুলকে বয়কট করুন। তিনি এমন একটা প্রোডাক্ট, তিনি এক একটা কথা বলেন, বলে বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলেন, বাংলাদেশের মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করেন। ডক্টর, দুঃখিত, মিস্টার আসিফ নজরুল, আপনি সিলেটবাসীর কাছে ক্ষমা চাইবেন, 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 না হয় সিলেটবাসী আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করলো।